এ দেখো কত সুন্দর ফুল, আগে সেন্টটা তো সুন্দর, হ্যাঁ খুব ভালো সেন্ট।
খুব ভালো।
হুম,
ওই দেখো ওই লাল লাল ওগুলো কি ফুল বলো তো?
ওইগুলো ওইগুলো লাল লাল মানে জবা ফুল, কিন্তু ওই ভিতরে যেমন আমরা এ ফুলগুলো দিই, হুম, সে ফুলগুলো হলো রাতে সাদা ফুল, হ্যাঁ, সেমন সাদা ফুলে সাদা ফুলে ছোট ছোট করে তারপরে এই গাছটা লাগিয়েছে, তারপর লাল রঙের বানিয়েছে।
হুম, না বাবা, এটাকে বলে রঙ্গন ফুল।
রঙ আমি তো জানি।
হুম, এই দেখো এই ফুলটা কি ফুল রে, এত সুন্দর দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ, ফুলটা দারুণ লাগছে দেখতে কিন্তু।
আমাকে একটা দিয়ে দাও না ফুল।
ওই দেখো ওখান থেকে একটা কুড়িয়ে নিয়ে নিচের থেকে, ওইটা নাগাল পাওয়া যাবে না, নাগাল পাওয়া যাবে না।
হ্যাঁ সত্যি দেখো ভালোই ফুল নেই না,
হ্যাঁ, ভালো ফুল নেই, তাহলে এবার কি হবে?
বাজে একদম।
ওই দেখো ওইখান থেকে কত সুন্দর সুন্দর ফুল, হেব্বি লাগছে।
হ্যাঁ, ও দেখো না ব্যাগ ফুল আছে, ফুল আছে।
চলে আসো, চলে আসো বাবা।
কেন মা তুমি যে বললা চলো একটু গাছগুলো দেখে নিয়ে আসি, দাও একটু পেরে দাও।
না না, ওটা পারা যাবে না, হাঁটো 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 হাঁটো, বাড়ি যাবো।
কেন পারলে কি হবে? কেন বাড়ি গেলে কি হবে? হ্যাঁ,
বাড়ি গিয়ে ঘুমু করবো।
তারপরে ঘুমিয়ে দিয়ে কি হবে?
ঘুমু দিয়ে খিদে পেয়ে যাবে, ভাত খাবো।
আহ কি ভালো সেন্ট।
চলো চলো চলো।
তো গাইস দেখো আমরা পার্কের থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো তো পার্কে ঘুরতে তোমাদের কেমন মজা লাগলো? তারপরে হ্যাঁ এখন বাড়ি যাচ্ছি আমরা পার্ক থেকে। চল এবার টোটো তো ওঠা যাক।
টোটোতে আর ঘুরবে না?
হ্যাঁ মা আমি একটা কথা বলবো রে।
হুম, বলো,
মামা মা গো, রামধনুকে ইংরাজিতে কি বলে?
কি বলে তুমি বলো তো, কি বলে?
হ্যাঁ
রেন।
রেমবো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
রেমবো রেমবো ফুল।
কই কই?
হ্যাঁ রেমবো ফুল আমি দেখেছি।
তাই?
হ্যাঁ
বড় বড় হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, জোরে জোরে।
ও মামা ইস, মাটার এত কথা হচ্ছে, মাটার এত মাটার এত কথা হচ্ছে।
চলো চলো চলো। প্রীতি বলো তো যে এটা কি?
এটা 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 হচ্ছে, এটা হচ্ছে আগে পুকুর ছিল, কিন্তু এখানে তো ঘাস হয়েছে তো তার জন্য।
এই যে এটা এটা এটা। হুম, নোংরা হয়ে গেছে জায়গাটা। এটা খুব সুন্দর পুকুর ছিল,
হ্যাঁ
দেখো কিউটি কিউটি পুকুর। চলো।
মামা বন্ধুরা কি, হ্যাঁ বন্ধুরা কি বম কিনেছে?
হুম, হ্যাঁ, তোমাকে বম কিনে দেবো, চলো ফাটাবে বাড়িতে গিয়ে।
চলো চল এবার বম ফাটানো যাবে। চলো তোমরা কি কি বম কিনেছো তাড়াতাড়ি করে কমেন্ট করে জানিও।
আর বলবো
পরে বলবা, ওইখানটা একটু বলবি।
হুম হ্যাঁ আমার দেখো না একটা হনুমানকে কি করে ফেলে দিয়েছে।
দাঁড়া দাঁড়া, এবার বল। এদিকে এদিকে এদিকে। ও মামা দেখো না একটা হনুমান কি করে ফেলে দিয়েছে। দাঁড়া, নেক্সট।
ও মামা দেখো না হনুমানটাকে যেন কেউ একটা ফেলে দিয়েছে।
তাই চলো,
হুম দেখো হনুমানটার চোখটা কেমন হয়ে গেছে, একদম কান্না কান্নার মুখ হয়ে গেছে।
তাই চলো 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 চলো।
চলো আরেকটা আছে হনুমান।
আরেকটা আছে হনুমান, এগুলো হনুমান।
হ্যাঁ
চলো আমরা এখন বেরিয়ে যাব, আর থাকবো না। অনেকক্ষণ এসছি, অনেক মজা করলে। আবার কবে আসবো বলো তো?
আবার বুধবারে।
আবার সব মঙ্গলবারে আসবো, মঙ্গলবারে।
হুম ও মা, এটা জানো তো পার্কের মতনই দেখতে হয়, পার্কের মতনই দেখতে হয়।
হুম, পার্কই তো এটা একটা।
পার্ক
এটা হচ্ছে আমাদের বেথুয়াডহরির বিডিও অফিস।
পার্ক। ও দেখো না মমতা, মমতা, মমতা,
হ্যাঁ, কে সেটা আবার কি?
মমতা একটা গানে একটা একটা ভিডিও করেছে না, হ্যাঁ পুরো সে গানটা ভাইরাল হয়ে গেছে।
তাই ওই দেখো মমতা।
বলবো একটু গানটা শোনাবো?
না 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 না, তাড়াতাড়ি আয়।
শুনি না, শুনি না, করি। যারা হিন্দু মুসলমান করছে তাদের পরিষ্কার জায়গায় নিয়ে যাবো।
হাইস, চলো চলো, ওই দেখো ওইটা কি, এটা কি? এই এইটা দেখো কত সুন্দর লাগছে গাছ, গাছের ছাওয়ার মধ্যে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রেখেছে, দেখেছে? এটা কে বলো তো?
বলবো রবীন্দ্র সঙ্গের গান এটা।
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত গান,
হ্যাঁ এটা গান হয়,
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ ঠাকুরও হয়, কিন্তু আমাদের ব্যায়াম করা যদি হয়ে যায় তাহলে আমাদের একটা গান বলতে হয়। হ্যাঁ ম্যামরা জানো তো কি বলে, বলছে কি সবাই হাত জোর করো, রেডি তো? আমরা বলে দিই যে হ্যাঁ ঠিক আছে, তাহলে একসাথে কিন্তু রেডি। হ্যাঁ বললাম কি হ্যাঁ রেডি। হুম তারপরে হ্যাঁ জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চল ধীত রঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে।
জয় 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 জয়
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে রবীন্দ্রসঙ্গীত।
গান, রবীন্দ্রসঙ্গীত গান, কিন্তু এটা ঠাকুর, কিন্তু স্কুলে আমাদের গান হয়।
হুম, ঠিক আছে, এবার চলো টাটা দিয়ে দাও বন্ধুদেরকে।
টাটা।
ভালো লাগলে।
ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিও। Tata, bye bye, tata.
এখন আমরা কোথায় যাবো বলো তো?
কোথায়?
এখন কিনবো বিশাল বড় একটা বম। প্রীতি রাত্রেবেলা বম ফাটাবে, আর কিনে দেবো তারাবাজি।
শোনো, আমরা বমটা কিনবো যখন, তখন তোমাদের ভিডিও করে একটু দেখিয়ে দেবো যে আমরা কেমন বোম কিনলাম।
আচ্ছা ঠিক আছে। এই দেখো, এই গাছটার নিচে কত বসার জন্য জায়গা করেছে, সব ময়লা ময়লা আর ময়লা।
মা এই যে বলবো, ওই যে ওই পাশটা যেমন, এটা হচ্ছে মা, এটা হচ্ছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো তুমি।
বলেছে না?
এখন আমরা বেরিয়ে যাব, ওই দেখো ওই গেটটা দিয়ে, ওই যে ওই গেটটা দিয়ে
চলো তোমাদের একটু বেরিয়ে দেখি, তোমরা আমাদের বেরাতে পারবে না।
চলো।
তো গাইস দেখো রাস্তা দিয়ে কত লোক যাচ্ছে বোম ফাটাবোর জন্য, কিন্তু বোমটা কেনার জন্য। কিন্তু আমাদের ঠাকুর তো নিয়ে গেছে,
হুম,
আমাদের ঠাকুর তো নিয়ে গেছে। ও আমার কাল শিবম মামার জানো তো কি অবস্থা হয়েছে?
টাটা।
ও আমার জানো তো কাল শিবম মামার কি অবস্থা হয়েছে?
ওই দেখো একটা বম ফাটালো। তাড়াতাড়ি চলো, বড় বম কিনবো, চলো চলো।